আজ রানাঘাট উত্তর পশ্চিম বিধানসভার বিধায়ক পার্থ সারথি চট্টোপাধ্যায়ের উদ্যোগে তার বিধানসভার অন্তর্গত বিভিন্ন পঞ্চায়েত নিয়ে আট দলের একদিনের টুর্নামেন্ট অনুষ্ঠিত হল কালীনারায়ণপুরে। সকাল থেকে এই টুর্নামেন্ট শুরু হয়। বিধায়ক পার্থ সারথি চট্টোপাধ্যায় ফুটবলে শট মেরে খেলা সূচনা করেন। এই টুর্নামেন্টে চ্যাম্পিয়ন দল পাবে ট্রফি ও দশ হাজার টাকা, রানার্স দল পাবে ট্রফি ও পাঁচ হাজার টাকা। এছাড়া প্রত্যেক দলকে জার্সি এবং প্রাক্তন খেলোয়াড়দের সম্মান জানানো হয়। কালীনারায়ণপুর থেকে বাবুয়া ব্যানার্জির রিপোর্ট, Pratham Alor Barta পর্দায়। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
আজ চব্বিশে আগস্ট রানাঘাট উত্তর পশ্চিম বিধানসভা কেন্দ্রের সম্মানীয় বিধায়ক বাবু চ্যাটার্জির উদ্যোগে তার বিধানসভা এলাকার বিভিন্ন পঞ্চায়েত নিয়ে একদিনের ফুটবল টুর্নামেন্ট হচ্ছে। এই টুর্নামেন্টে কালিয়ানপুর, বারাসাত, খিসমা, রামনগর ওয়ান এই পঞ্চায়েতের আট দল অংশগ্রহণ করেছে এবং সকাল থেকে খেলা হচ্ছে। উনি নিজে বলে লাথি মেরে এটা উদ্বোধন করেছেন। খেলা সেকেন্ড রাউন্ড চলছে, সেমিফাইনালের সেকেন্ড রাউন্ড।
চ্যাম্পিয়ন এবং রানার্স কী পাবে?
চ্যাম্পিয়ন রানাররা ট্রফি পাবে। এছাড়াও অর্থনৈতিকভাবে দশ হাজার, পাঁচ হাজার এইভাবে দেওয়া হচ্ছে। বিভিন্ন ক্লাবকে উনি এক সেট করে জার্সি দিচ্ছেন, দুটো করে ফুটবল দিচ্ছেন যারা অংশগ্রহণকারী দল। এছাড়াও বিভিন্ন man of the match, man of the tournament, man of the series সকলকে প্রাইজ দেওয়া হচ্ছে। এছাড়াও উনি বিশেষ উদ্যোগ নিয়েছেন এলাকার বিভিন্ন পুরনো খেলোয়াড় যারা যারা দীর্ঘদিন খেলার সঙ্গে যুক্ত ছিলেন তাদেরকেও উনি সম্মানিত করছেন, তাদেরকে ইনভাইটেড করেছেন। এভাবে ওনার এলাকায় ফুটবলের নতুনভাবে আবার একটা জাগরণ তৈরি হচ্ছে।
আপনার নাম?
আমার নাম শ্যামাপ্রসাদ বিশ্বাস, আমি এই রাধানগর দুর্বার সংঘের সাধারণ সম্পাদক।